হঠাৎ করে কয়েকজন গেলেন যে আপনাদের কাছে গোপন সংবাদ আছে, আগামীকাল হরতালে নাশকতামূলক হামলা করার জন্য আপনারা এখানে গোপন বৈঠক করছেন। আমি বললাম যে আমি ঢাকাতে একটা বড় মসজিদের ইমাম, বড় একটা মাদ্রাসার শিক্ষক, আর তাছাড়া হরতালটা ডেকেছে জামাত বিএনপি, এটার সাথে তো আমার কোনো সম্পর্ক থাকার কথা নয়। না, আপনি জামাতের অনেক বড় নেতা ঢাকার, নিয়ে গেল, আপনাকে থানায় যেতে হবে। আমার সাথে আমার ভাই ভাতিজা পরিবারের সব লোকগুলো, বাচ্চা বাচ্চাদেরকে আপনারা দেখেছেন, নিয়ে গেল, 33 জনকে নিয়ে গেল। কিন্তু আমাদের আত্মীয়ের মধ্যে একজন ছিল তৎকালীন সময়ে একটা সরকারের আস্থাভাজন দলের সদস্য, তাকে বলল তাড়াতাড়ি সরো। 33 জন থেকে 32 জন হলো, থানায় নিয়ে যাওয়া হলো। জামাতের বড় নেতা। আমি বললাম জামাত একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, এটার তো নেতা এমনি হওয়া যায় না, আমি কোন স্তরের কোন নেতা সে তো বলতে হবে। আপনারা দেখেছেন শেষ পর্যন্ত 57 ধারার একটা মামলা দিল তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনে। মামলা দিয়ে ভিতরে নেওয়া হলো, রিমান্ড চাওয়া হলো ঢাকা বরগুনাতে, নিয়ে আসলো ঢাকাতে। আমাকে কোর্টে উঠানোই হয় নাই। আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে, নতুবা আপনাকে এই বিষয়গুলো কাজ করতে হবে। অনেকগুলো প্রস্তাব ছিল। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের প্রধান। নিবারণ চন্দ্র বর্মন, তৎকালীন সময় ডিবির একজন অফিসার, তাওহীদ নামে একজন ছিল, হাসাহাসি করে গল্প করে যে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা বাংলাদেশে দল তৈরি হচ্ছে, এটার প্রধান কার্যালয় হচ্ছে ডিবি 7 নম্বর টিম তৈরি করা হলো।